আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
G P S Ispat looks very good. আমরা যদি এই ডাউন সুইং এর পরে এটাকেও একটা বাউন্স ব্যাক বলি, সেই প্রেক্ষাপট থেকে কিন্তু এটাকেও সেল সিনারিও বলা যায়। কিন্তু যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, ইন্ডেক্সটাও প্লে করতেছে, আমার কাছে মনে হয় এখান থেকে সুইং এর আরো ফেজ হবে। অ্যাটলিস্ট আমরা যদি এই লেভেলগুলো একটু ট্রেন্ড লাইন দিয়ে মেলাতে চাই, তাহলে এই লেভেলগুলো পর্যন্ত কিন্তু এক্সপেক্টেড। এত দূর না হলেও প্রিভিয়াস সুইং এর যে টপ, এই লেভেলটা গুলো পর্যন্ত এক্সপেকটেশন রাখা যেতে পারে। জিকিউ বলপেন চার্টে সবুজ আসতেছে, চার্টে সবুজ মানেই তো ভালো। গ্রামীণ মিউচুয়াল ফান্ডের রিফ্লেকশন খুব একটা ভালো বলতে চাচ্ছি না। জিএসপি ফাইন্যান্স আজকের রিফ্লেকশন যে খুব একটা ভালো এরকম না, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, ফাইন্যান্সিয়াল সেক্টরও প্লে করতে চাচ্ছে, সো ট্রেন্ডি সিনারির মধ্যে তো যেতেই পারে। আমি ফ্যাব্রিক্স ক্যান্ডেল ফ্লো অনুযায়ী ভালো লাগতেছে, ডাউন ট্রেন্ডে চলতেছে, এইসব জায়গাতে রেজিস্ট্যান্স পেতে পারে। হিডেলবার্গ সিনারিও কিন্তু খুব একটা ভালো না, গত দুই দিনের রিফ্লেকশন ভালো না। হামিদ ফ্যাব্রিক্স ছোট্ট একটা আপসুইং এর পরে কিন্তু সেল সিনারিও টাইপে এসছে, ভলিউমটাও কিন্তু ডেভেলপ করতে পারতেছে না। এইচআর টেক্স এর মধ্যেও সেল সিনারিও। ইবনে সিনা, এটাকে আমি প্রপার সেল সিনারিও বলতে চাচ্ছি, প্রিভিয়াস সুইং এর টপের রেজিস্ট্যান্সও আছে, ভলিউমটাও গেইন করতে পারে নাই, সো এক্সপেক্ট কিন্তু কারেকশন। আইসিবি আপসুইং তো কন্টিনিউ করতেছে, এটাই দেখতে চাই যে সুইংটা কতটুকু কন্টিনিউ হয়। ব্যাংক সেক্টরে আজকের রিফ্লেকশন তো ভালো না, আইএফআইসি এর মধ্যেও কিন্তু রিফ্লেকশন ভালো না। ইনটেক ভলিউম ডেভেলপ করতেছে, চার্টও সবুজ আসতেছে। Let's see. IT সেক্টরের মধ্যে I T C looks very good, volume develop করতে চাচ্ছে, প্রপার কিন্তু একটা আপসুইং হচ্ছে। ইন্ডেক্স যেদিন রিটেস্ট সিনারিও বলেছিলাম ওই দিন কিন্তু আইটিসির মধ্যে প্রপার একটা রিটেস্ট সিনারিও ছিল, তারই রিফ্লেকশন সুন্দর পাওয়া যাচ্ছে। এটাই বলতে চাই যে আপসুইংটা কতটুকু কন্টিনিউ করে। এই যে সব জায়গায় কিন্তু প্রিভিয়াস রেজিস্ট্যান্স আছে, সো এই পর্যন্ত রেসপেক্ট করবে, এক্সপেকটেশন তেমনই। ইন্স্যুরেন্স সেক্টরে আপসুইং অব্যাহত আছে, এইসব জায়গায় রেজিস্ট্যান্স আছে, দেখা যাক এই পর্যন্ত রেসপেক্ট করে কিনা। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে Karnaphuli looks good. Khan Brothers নতুন করে ভলিউম অ্যাক্টিভ করেছে, খুবই positive sign. Moving average fifty একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে, কারণ আপসুইং কিন্তু অলরেডি একটা হয়েছে, এটা সাকসেসফুলি ব্রেক করতে পারে কিনা এটাই দেখার বিষয়। ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে কেডিএস লুকস ভেরি গুড, তো আজকে কিন্তু ভলিউম বেশি পেয়ে গেছে। আপনার এই সেম ভলিউম কন্টিনিউ না হলে কিন্তু এটা সেল টাইপ চলে আসতে পারে, কারণ এইসব জায়গায় প্রিভিয়াস সুইং এর টপের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। Let's see. Keya cosmetic scenario খুব একটা ভালো এরকম বলতে চাচ্ছি না। কেপিপিএল ভলিউমও পেয়েছে, সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছি, এটাই দেখতে চাই আপসুইংটা কতটুকু কন্টিনিউ হয়। টেক্সটাইল সেক্টরের মধ্যে কেটিআর লুকস গুড, আপসুইং এর রিফ্লেকশন ভলিউমটাও সুন্দর আছে। লঙ্কা বাংলা ফাইন্যান্স খুবই সুন্দর, ভলিউম গেইন করেছে, সুইংটা উপরের দিকে যাচ্ছে, ভেরি গুড সিনারিও। লেগাসি ফুডের কথাও বলতে চাই, প্রপার আপসুইং হচ্ছে, যেহেতু মুভিং এভারেজ টোয়েন্টি ক্রস করে গেছে, ফিফটি থেকে কোনো রেজিস্ট্যান্স পাই কিনা এটা দেখার বিষয়। লাফার্জ এটাকে একটা সেল সিনারিও টাইপই বলতে চাচ্ছি, ভলিউমটা কতদিনের মতো ডেভেলপ হয় নাই, as a whole volume active আছে। দেখছি লিব্রা ইনফিউশন কতদিনই তো একটা মেনশন করতেছিলাম, এটাও কিন্তু ছোট পরিসর রিটেস্ট সিনারিও হতে পারে, তার খুবই ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, ম্যাক্সিমাম বন্ধ ছিল। Let's see যে আপকামিং ডেজ আপসুইংটা কতটুকু কন্টিনিউ হয়। লিন্ড বিডি কতদিনের ভিডিওতেও তো মেনশন করতেছিলাম যে এরকম একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেলের পরে এরকম রেড ক্যান্ডেল আসা কিন্তু খুব একটা নর্মাল সিনারিও না, একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেলের পরে আসলে এরকম দোজি টাইপ হলো একটা সেলস টাইপ এক্সপেক্টেড। গতকালের রিফ্লেকশন ভালো ছিল না, এটাও একটা সেলস টাইপ রিফ্লেকশনই ছিল, কারণ ভলিউমটা ডেভেলপ করতে পারে না। তো আজকে কিন্তু আবার একটা রিটেস্ট টাইপ বলা যেতে পারে, আজকে ভালো করেছে, ভলিউমটা নতুন করে গেইন করেছে, যেটা থেকে আমরা একটা ইন্ডিকেশন পেতে পারি যে সুইংটা কিন্তু আরো উপরের দিকে যেতে পারে। লাভেরও গতকালের বাউন্স ব্যাকের প্রপার রিফ্লেকশন দেখিয়েছে, এটাই বলতে চাই, দেখতে চাই এই আপসুইংটা কতটুকু কন্টিনিউ হয়। লোব্রে ফার্স্ট সিনারিও তো খুব একটা ভালো না, যেহেতু ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, সুইং এর আরো ফেজ হতে পারে। মালেক স্পিনিং প্রপার আপসুইং এর reflection, let's see. Bengal Life looks good, moving average twenty ঘেসে ঘেসেই কিন্তু গ্রিন ক্যান্ডেল আসতেছে, ভলিউমটাও ডেভেলপ করতে পারতেছে, এখান থেকে একটা আপসুইং এক্সপেক্টেড। মাইরাস ফাইন্যান্সও তো রিফ্লেক্টেড হয়েছে ফাইন্যান্স সেক্টরের মধ্যে, let's see. Midland bank গতকাল রিফ্লেকশন ভালো ছিল না, আজকে কিন্তু আবার রিফ্লেকশন ভালো, চার্ট আবার সবুজ আসতেছে, দেখা যাক। ভলিউমটাও গতকালের চেয়ে ভালো গেইন করেছে। মিরাকেলের মধ্যেও কিন্তু আপসুইং হওয়ার রিফ্লেকশন। মিরাক্তার ভলিউম গেইন করেছে, সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছে। এমজিএল বিডি সেল সিনারিওর মধ্যেই আছে এরকমই বলতে চাচ্ছি। তো এটাই বলতে চাই যে সেল সিনারিওতে কিন্তু কোনো ট্রেডাররা এঙ্গেজড অবস্থায় থাকে না, তো তারা যদি প্রফিটে থাকে এইসব জায়গায় তারা প্রফিটটা বুক করে দেন অবজারভেশনের মধ্যে রাখে। সো এখান থেকে এক্সপেক্ট হচ্ছে কারেকশন, কারেকশন না হয়ে যদি এখান থেকে আপসুইং মানে উপরের দিকে যেতে চায়, স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়, ওইখানে কিন্তু আবার নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ ক্রিয়েট হয়। Emil dyeing looks very good, proper upswing এর রিফ্লেকশন। লোপেডের মধ্যে মন্য এজিএমএল লুকস ভেরি গুড। কয়েকদিন ধরে বলতেছিলাম এই কনসলিডেশনটা কিন্তু ভালো। তো আজকে কিন্তু আমরা একটা ক্লিয়ার ইন্ডিকেশন পেয়েছি যে এখান থেকে হয়তো একটা আপসুইং হবে। ছোট পরিসরে একটা ট্রায়াঙ্গেলও যদি ড্র করি, সো ট্রায়াঙ্গেলটাও কিন্তু আজকে ব্রেক করতে পেরেছে, চার্টটা সবুজ আসতেছে, ভলিউমটাও বৃদ্ধি পেয়েছে। সো এখান থেকে কিন্তু প্রপার আপসুইং এক্সপেক্টেড। মনোসিরামিক আজকে রিফ্লেকশন খুব একটা ভালো না, ইন্ডেক্স প্লে করলে আপসুইং এর ফেজ হতে পারে। মনো ফ্যাব্রিক্স খুব ক্লিয়ার যে রিফ্লেকশন কেমন কিন্তু বলতে চাচ্ছি না, নাহি প্রপার আপসুইং হচ্ছে, এটা দেখতে চাই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। ন্যাশনাল লাইফ সেল সিনারিও থেকে কারেকশন না হয়ে কিন্তু আপসুইং এর একটা ফেজের দিকে গেছে, ভলিউমগুলো অ্যাক্টিভ ছিল। এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কয়টা ফেজ কতটুকু কন্টিনিউ হয়। নাভানা ফার্মা মেডিকেল সেল সিনারিও বলতে চাই, ডাউন সুইং এর কিংবা ডাউন ট্রেন্ডের আপসুইং কিন্তু ছোট হয়। সো ভলিউমগুলো যেহেতু ছোট পরিসরে অ্যাক্টিভ আছে, সো এটা সেল সিনারিওতে কারেকশনের রিফ্লেকশন না হয়েও কিন্তু আপসুইং একটা ফেজের দিকে যেতে পারে। এনএইচএফআইএল ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং এসছে এরকম কিন্তু না, কিন্তু ফাইন্যান্স সেক্টর প্লে করার চেষ্টা করতেছে, ভলিউমটাও পেয়েছে। আপকামিং যদি ভলিউম কন্টিনিউ হয় এই প্রিভিয়াস সুইং এর এইসব জায়গা কিন্তু রেসপেক্ট করে কিনা অবজারভেশনের বিষয়। National Polymer looks very good, ক্যান্ডেলে সবুজ আসতেছে, উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, ভলিউমটাও গেইন করতে পারতেছে। এনআরবিসি ব্যাংকের মধ্যে ক্যান্ডেল রিফ্লেকশন ভালো, দেখা যাক। লোপেডের মধ্যে এনটিসির আজকের রিফ্লেকশন খুবই ভালো। কতদিন না কবে যেন ভিডিওতে বলতেছিলাম যে কারেকশন হয়ে আস্তে আস্তে কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, তো আজকে গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। এই বলতে চাই প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা এখান থেকে। এনটিউবস রিফ্লেকশন ভালো। ওএল আজকের সিনারিওতে খুব একটা ভালো না, কিন্তু এর আগেও সেল সিনারিওর পরে কিন্তু আমরা আপসুইং হতে দেখেছি। যেহেতু ইন্ডেক্স প্লে করতেছে আর ও একটা গন্ডির মধ্যে ঘোরপাক খাচ্ছে, সো এখান থেকে কিন্তু যে লেভেলগুলো পর্যন্ত এক্সপেক্টেড। ওয়াইম্যাক্স ক্যান্ডেল ওয়াইজ ভালো না আসলেও যেহেতু ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, ইমপ্রুভ করতেছে, ইন্ডেক্স ভালো করলে কিন্তু ডেফিনেটলি আপসুইং আরো ফেজ হতে পারে। অলিম্পিক ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, ভলিউমটাও অ্যাক্টিভ আছে, এটাই দেখতে চাই যে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। সো ইন্ডেক্স যে কয়দিন প্লে করবে আমার কাছে মনে হয় যে অলিম্পিকটাও ভালো প্লে করা উচিত। ম্যাচুর স্টক যে কোনো সময় সেল সিনারিও হয়ে কিন্তু কারেকশনে চলে আসতে পারে। ব্যাংক সেক্টরের রিফ্লেকশন কিন্তু খুব একটা ভালো মনে হচ্ছে না। ওয়ান ব্যাংকের মধ্যে গতদিন প্রপার একটা বাউন্স ব্যাক সিনারিও ছিল, আজকের রিফ্লেকশন কিন্তু আসলে মোটেও ভালো না। অরায়ন ইনফ্লেশন আপসুইং এর তো রিফ্লেকশন, অরায়ন ফার্মার মধ্যেও রিফ্লেকশন ভালো, সুইং একটা হবে এরকমই ইন্টেনশনস প্রকাশিত হচ্ছে। পিডিএল এর মধ্যেও সেল সিনারিও টাইপই বলতে চাচ্ছি। পেনিনসুলা ছোট্ট একটা আপসুইং এর পরে কিন্তু সেল সিনারিও হয়েছে, ভলিউম অ্যাক্টিভ থাকলে কিন্তু এখান থেকেও আপসুইং এর ফেজ হতে পারে। পিপলস ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে looks very good. Phoenix finance ও সুন্দর রিফ্লেক্টেড হচ্ছে। পায়োনিয়ার ইন্স্যুরেন্স খুবই ভালো, ইন্স্যুরেন্স সেক্টর প্লে করতেছে, আপসুইং তো ডেফিনেটলি এক্সপেক্টেড, অলরেডি একটা আপসুইং তো হয়েছে, আপসুইং আরো ফেজ এক্সপেক্টেড। পপুলার লাইফ সুন্দর ভলিউম অ্যাক্টিভ করেছে, খুবই সুন্দর সিনারিও, প্রপার আপসুইং হচ্ছে, এটাই দেখতে চাই আপসুইংটা কতটুকু কন্টিনিউ করে। প্রগতি ইন্স্যুরেন্স সেল সিনারিও টাইপ বলতে চাচ্ছি, কারণ এখানে প্রিভিয়াস সুইং এর একটা রেজিস্ট্যান্স জোন আছে। প্রগতি লাইফ সেল সিনারিওর পরে রিফ্লেকশন, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, let's see.
তো লাস্টে কিন্তু আবার বায়াররা ছোট হলেও অ্যাক্টিভিটি দেখিয়েছে, দেখা যাক। প্রাইম ব্যাংক প্রপার আপসুইং হচ্ছে, প্রিভিয়াস একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, ভলিউমগুলো অ্যাক্টিভ করতে পেরেছে, খুবই সুন্দর ভলিউমের পার্সপেক্টিভ থেকে। Pubali bank indecisive unpredictable scenario বলতে চাচ্ছি, চার্টে ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই। কাশমের কথাও বলতে চাই, এই প্রিভিয়াস রেজিস্ট্যান্স জোনের মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে। তো ভলিউমের ডেভেলপমেন্ট, ইন্ডেক্সের ফ্লো দেখে আমার কাছে মনে হচ্ছে এইসব রেজিস্ট্যান্স ব্রেক করে উপরে চলে যাবে। আর একে সিরামিকের আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, প্রফিট টেকিং এর বাজে সিনারিও যেটা সেটাই হয়েছে, এরকমই আমার কাছে মনে হচ্ছে। অনেক ওপর থেকে ওপেন হয়ে নিচে পড়তে থাকে, ছোট হলেও একটা আপসুইং কিন্তু হয়েছে, ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। রিলায়েন্স ওয়ান আপসুইং এর ইন্টেনশনস এর মধ্যেই আছে। রবির সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না, একটা কনসলিডেশন ফেজ বলতে চাচ্ছি, মানে ক্লিয়ার কোনো ইন্ডিকেশন আসলে নাই। গতকালের যে ধরনের ক্যান্ডেল আমরা পেয়েছি, সো আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, জিপিরও রিফ্লেকশন কিন্তু ভালো না। Rupali insurance looks very good insurance সেক্টরের মধ্যে। রূপালী লাইফ খুবই সুন্দর রিফ্লেক্টেড হচ্ছে, গতদিনই কিন্তু বলতেছিলাম একটা রিটেস্ট সিনারিও দরকার, এটাও একটা রিটেস্ট সিনারিও হতে পারে যে সেল সিনারিওর পরে কারেকশনে না এসে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন এক্সপেক্টেড, তো প্রপার এখান থেকে একটা আপসুইং হবে। Let's see. Saif পাওয়ার আজকের রিফ্লেকশন কিন্তু খুব একটা ভালো না। সাইহাম কটন গতদিনই তো বলতেছিলাম ট্রেন্ডি একটা সিনারিওর মধ্যে নিজেকে ধরে রাখতে পেরেছে, এই প্রিভিয়াস এই রেজিস্ট্যান্স জোনগুলো কিন্তু আজকে সাকসেসফুলি ব্রেক করে গেছে, ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে। সো ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে আপসুইং এর আরো phase expected. Same goes for Saiham Tex. S Alam কালকে একটা রিটেস্ট দরকার হবে যে আসলেই ও উপরের দিকে যাবে কিনা এটা বোঝার জন্য। Salvo chemicals looks very good, গতদিনই তো বলতেছিলাম যে ডাউন সুইং এর প্রপার একটা বাউন্স ব্যাক সিনারিও ছিল, ভলিউমগুলো সুন্দর অ্যাক্টিভ ছিল, আজকে তার ভালো রিফ্লেকশন পাওয়া গেছে। ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের আপসুইং কিন্তু ছোট হয়। Let's see. Sipper slowly but surely উপরের দিকে যাওয়ার কিন্তু রিফ্লেকশন, তো অ্যাজ এ হোল যে ভালো কোনো ডিসাইসিভ কোনো কিছু আছে এরকম আমার কাছে মনে হচ্ছে না। ট্রেড প্ল্যান করার মতো ক্যান্ডেল ওয়াইজ খুব ভালো সিনারিও আসতেছে এরকমও না, ভলিউমগুলোর মধ্যেও ফ্লাকচুয়েশন আছে, কোনো সিমেট্রি নাই। Let's see upcoming days কেমন বিহেভ করে। শ্যামপুরের মধ্যে রিফ্লেকশন কিন্তু ভালো, এই দীর্ঘ ডাউন ট্রেন্ড আসার পরে কিন্তু এই প্রথম সাকসেসফুলি মুভিং এর ফিফটি কে ব্রেক করতে পেরেছে। ভলিউম যদি গেইন করতে পারে আপকামিং ডেজ প্রপার কিন্তু আপসুইং এক্সপেক্টেড। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে S I C L looks very good. Silco farmer কথাও বলতে চাই, প্রপার একটা আপসুইং হবে তারই কিন্তু ইন্ডিকেশন আমরা প্রতিদিনই পাচ্ছি। ভলিউমটা আজকে গেইন করতে পেরেছে। প্রিভিয়াস যে রেজিস্ট্যান্স গুলো আছে, ফর এক্সাম্পল এইখানে একটা রেজিস্ট্যান্স টাইপ আছে, সো এটা ব্রেক করে গেলে কিন্তু তারপরে যে রেজিস্ট্যান্স কোন জায়গাগুলোকে রেসপেক্ট করে এটাই দেখার বিষয়। সিলভা ফার্মা কিন্তু ফলো করতেছে সিলকো ফার্মাকে, সিলভা ফার্মার মধ্যেও রিফ্লেকশন ভালো, আজকেও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার স্কোপ ছিল, এটাকে আমি ফেজ ওয়াইজ ট্রেড প্ল্যান করার স্কোপ বলতে চাই। সেলস ক্যান্ডেলের পরে যদি গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়, কারেকশন না হয়, এটা নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা। সিমটেক্স রিফ্লেকশন তো ভালো, উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। সিঙ্গার বিডি সেলস সিনারিও বলতে চাচ্ছি, ভলিউমটাও গেইন করতে পারে নাই। সেনা কলোনির রিফ্লেকশনও কিন্তু ভালো ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে। সোনালী আর সেল সিনারিও তো বলতে চাই, কিন্তু সেল সিনারিও হওয়ার পরেও যদি কারেকশন না হয়ে গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়, এটাও কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হয়। সো আমার কাছে মনে হয় সোনালী আঁশের মধ্যে আপকামিং ডেজ এরকম একটা সিনারিও আসতে পারে যদি ইন্ডেক্স প্লে করে। স্কোয়ারটেক্স খুবই সুন্দর ক্যান্ডেল আসতেছে, it's very good. Square farmer মধ্যে কিন্তু রিফ্লেকশন ভালো না। এস এস স্টিল সেল সিনারিও বলতে চাই, কিন্তু ইন্ডেক্স প্লে করলে আপসুইং ফেজ হতে পারে। টেকনোড্রাগের কথাও বলতে চাই, সিনারিও খুবই ভালো, খুবই সুন্দর মনে হচ্ছে। আজকে কিন্তু শুরুর দিক থেকেই খুবই সুন্দর সিনারিও ছিল, একটা রিটেস্ট সিনারিও ছিল, তারই কিন্তু খুবই পজিটিভ রিফ্লেকশন পেয়ে ম্যাক্সিমাম পর্যন্ত ছিল। সো এটাই দেখতে চাই, নতুন করে যে ভলিউমটাও পেয়েছে, যে এখান থেকে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। সো আজকে টেকনো ড্রাগনের মধ্যে কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার একটা স্কোপ ছিল। তিতাস গ্যাস চ্যানেল ওয়াইজ তো সেল সিনারিও, যেহেতু ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, আপসুইং এর ফেজ হতে পারে। তোশিবা যেহেতু ভলিউম অ্যাক্টিভ করতে পেরেছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না আসলেও আপসুইং এর একটা ফেজ তো এক্সপেক্টেড। ইউনাইটেড পাওয়ার জেনারেশন ভালো ফ্লোতে আছে, ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, সো এখান থেকে আপসুইং এক্সপেক্টেড হওয়ার কথা। টেক্সটাইল সেক্টরের মধ্যে ভিএফএস ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে, ক্যান্ডেল ওয়াইজ ভালো না আসলেও ও যে ট্রেন্ড যে প্যাটার্নের মধ্যে আছে, সো এই লেভেলটা এক্সপেক্টেড হতে পারে। ওয়ালটনের কথা বলতে চাই, রেজিস্ট্যান্স জোনের মধ্যেই কিন্তু আছে, আজকে প্রপার সেল সিনারিও হয়েছে। সেটা যদি আবার ব্রেক করা যায় তাহলে কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করে স্কোপ ক্রিয়েট হতে পারে, আর রিটেস্ট পেলে কিন্তু আরো ভালো। ওয়াটা উপরের দিকে কিন্তু যেতে চাচ্ছে। Western marine shipyard candle wise খুব একটা ভালো সিনারিও না আসলেও ইন্ডেক্স যদি প্লে করে কিন্তু এখান থেকে কিন্তু আপসুইং এর একটা ফেজ এক্সপেক্টেড, এর আগেও কিন্তু আমরা এরকম দেখেছি। পরিশেষে ইন্ডেক্সটা নিয়ে যদি একটু বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ সিনারিও খুব একটা ভালো এরকম না, কিন্তু এখানে থেকেও আরো উপরের দিকে যাওয়ার যথেষ্ট স্কোপ আছে, কারণ ভলিউমটা অ্যাক্টিভ আছে। সবসময় যেটা মেনশন করি, যে সকল স্টক ইন্ডেক্সকে ফলো করতেছে ট্রেডিং এর প্রেক্ষাপট থেকে, সেই সকল স্টকের মধ্যে থাকতে পারলে ট্রেডিং জার্নিটা ভালো হয়। ইন্ডেক্স উপরের দিকে যেতে চাচ্ছে, আপনার পার্টিকুলার স্টকও যদি সেই রিফ্লেকশনের মধ্যে থাকে, সো এই স্টকগুলাই কিন্তু গুড সিলেকশন হয় ট্রেডিং এর প্রেক্ষাপট থেকে। সো আপকামিং ডেইজ আমরা পজিটিভ রিফ্লেকশন পাবো, ইন্ডেক্সটা প্রপার আপসুইং হয়ে একটা বড় আপসুইং হবে এবং ট্রেন্ডি সিনারিওর মধ্যে নিজেকে নিয়ে যেতে পারবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.